স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকরাজ্জ্বলের দোলানোর মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগানের মুখোর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেরা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্যমের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝুলসিত দক্ষ বাহল গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়া তরুণ মেধাবী শিক্ষার্থীর সানিত কথার ঝুলসানে লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক তুমি পিতার কোমল ডাইনামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন তুমি বনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তাড়ার মতো জল একরঙ্গা পোস্টার স্বাধীনতা তুমি ঘৃণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বন উদ্দাম তুমি খোকার গায়ে রঙ্গিন কোর্তা খোকির অমন তুলতুলে গালে রোদ্ খেলা তুমি বাগানের ঘর কোকিলির গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা